সঙ্গে আছে আমি khaled mohiuddin. বাংলাদেশের রাজনীতি নিয়ে আবারও প্রসঙ্গ আসছে হচ্ছে ভারত বা পাকিস্তানের, চীনের বিভিন্ন দেশের সঙ্গে কূটনীতির, মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই। এই কূটনীতি প্রশ্নে বাংলাদেশের রাজনীতির মধ্যে যে বিভেদ, সেই বিভেদটা আসলে যাচ্ছে কোন দিকে? এই বিভেদের পিছনে কি লুকিয়ে আছে আর অন্য রাজনীতি? জুলাই সনদ প্রশ্নে বিভাজন বা কোথায় গিয়ে ঠেকতে পারে? এসব নিয়ে আলোচনা করতে আজ আমাদের সঙ্গে রয়েছেন bnp র স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক আহ nilufar Chowdhury Moni. মনি আপা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে আরো থাকছেন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক doctor Mirza Ghalib. Doctor Mirza Ghalib, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনি আমাদের ধন্যবাদ জানবেন, শুভেচ্ছা জানবেন, এবং আপনি আমাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের আলাদা কৃতজ্ঞতা জানবেন। আমরা আমরা প্রথমে একটু মনি আপা আপনার কাছে জানতে চাই। মনি আপা, আমি যদি গত এক বছরের কথা বলি, সেই এক বছরে মুক্তিযুদ্ধের লিগেসি, একাত্তরের আবেগ, এইগুলির ব্যাপারে bnp র রাজনীতিতে আমরা অনেকগুলি উপাদান সক্রিয় দেখছিলাম। এই উপাদানগুলি কি bnp তার যে অবস্থানগত জায়গা সেটা কি আবার একটা বদলেছে? মানে প্রসঙ্গটা হচ্ছে যে bnp নেতা ফজলুর রহমানকে যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, এটাতে তিনি তার জবাব যা দিয়েছেন, সেই শোকজকে আবার যেভাবে প্রত্যাহার করা হয়েছে, তা থেকে এইটা মনে হয় যে bnp আসলে আহ বিশেষ করে মুক্তিযুদ্ধ প্রসঙ্গ, একাত্তর প্রসঙ্গ বা জামায়াত ইসলামের সাথে সম্পর্ক প্রসঙ্গ, এই প্রসঙ্গগুলির ক্ষেত্রে তার যে অবস্থান, সে অবস্থান একটু বদলেছে। আমি এটা এই কারণে বলতে চাই যে জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান যে কথাগুলি বলার জন্য শোকজ নোটিশের সম্মুখীন হয়েছেন, আপনি কি আমাকে একটা পার্থক্য দেখাতে পারবেন যে এক বছর আগে তিনি এই কথাগুলি কোনটা বলেন নাই? মনি আপা।
জি, আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন আমি ভীষণভাবে অনুতপ্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমি মুক্তিযুদ্ধ দেখিনি ওইভাবে, বাট মুক্তিযুদ্ধ যে ধ্বংসাবশেষ দেখে আমি বড় হয়েছি, সেইখানে একজন মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধার যখন অবমাননা হয় তখন হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি এখানে পড়েছিলাম একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা না, একজন রাজাকার চিরস্থায়ী রাজাকার, বাট একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা এবং কখনো সে তার জায়গা চেঞ্জ করতে পারে। কিন্তু আমি যে যার কথাটা বললেন, আমি তাকে মুক্তিযোদ্ধার জায়গা থেকে আমি দশে দশ দিতে রাজি, কিন্তু ওনার একটু কথা কণ্ঠটা একটু জোরে ছিল, একটু স্থানকাল পাত্র, ওনার বয়স যেটা সেই হিসেবটা ধরলে আমরা অনেকখান থেকে এখান থেকে ওনাকে এক্সকিউজের জায়গায় একজন মুক্তিযোদ্ধাকে তার মুক্তিযুদ্ধকে ধরে রাখার জন্য আমরা এক্সকিউজ করতে পারি। জানি না দল কি কারণে কি জন্য এটা করেছে, দল এটা ক্লিয়ার করে নাই, আমিও ক্লিয়ার না, কিছুক্ষণ আগে আমরা এটা দেখলাম। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে একজন মুক্তিযোদ্ধাকে যখন তার পাশে, তার সারাউন্ডিং এ, তার বিল্ডিং এর চারপাশে যখন বাজে স্লোগান দিয়ে, জঘন্যতর স্লোগান দিয়ে যখন তাকে আটকে রাখা হয়, এটা এই দেশের জন্য লজ্জাস্কর।
আমি আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে এই কথাটাই বলতে পারি। তার জন্য বিচার আছে, তার জন্য সে যদি কোনো অন্যায় কাজ করে তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু তাকে রাষ্ট্রীয় কোনো জায়গা থেকে বলে না এই মবের শিকার তাকে হতে হবে। আমরা পাঁচই আগস্ট পর্যন্ত মবকে মব বলিনি। পাঁচই আগস্ট যেটা বৈধ ছিল, পাঁচই আগস্টের পরে কিন্তু সেটা বৈধ না, অবৈধ। এখন রেগুলেশন সবসময় হয় না খালেদ ভাই, রেগুলেশন একটা সময় দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরে হয় এবং খুব কম সময়ের জন্য থাকে। তো সেই জায়গায় যদি এক বছর পরে ওই রেগুলেশনের ধারা ধরে, এবং একটা আপনি দেখেন, আপনি যে কথাটা বললেন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের লেগেসি যেটা, এটা কি সরানোর জন্য আপনি খেয়াল করেন কত সুকৌশলে রাজাকার শব্দটাকে এস্টাবলিশ করা হচ্ছে। আমি মুক্তিযোদ্ধা, জি,
মনেপা মনেপা আমি আমি এই কথাগুলি শুনবো। আমি শুধু bnp র অবস্থানটা বুঝতে চাইছিলাম। bnp র অবস্থানটা কেন বুঝতে চাইছি?
bnp bnp যদি ওই জায়গা থেকে সরে,
আমার প্রশ্ন সরল, আমার প্রশ্ন সরল। জনাব ফজলুর রহমান এমন কি নতুন কথা বললেন যাকে bnp শোকজ দিতে হলো? দুই নাম্বার হচ্ছে, আপনি কিন্তু আপনি মব জাস্টিসের কথা আপনি বলতেছেন, কিন্তু bnp র কিন্তু আমি এখানে মাল্টিপল স্ট্যান্ডার্ড দেখি। আপনার মনে আছে পনেরো আগস্টে কে বাড়িতে শোক জানাতে যাবে যাবে না, bnp থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদেরকে ঠেকানো হবে। আমি কোনোটার পক্ষেই বলছি না, আমি bnp র অবস্থানটা বুঝতে চাইছি আপা।
আমি bnp শোনেন, bnp একটা এমন একটা দল আমাদের, এটা একটা উদারনৈতিক দল, মধ্যপন্থা দল, না ডান না বাম।
হুম হুম
এই উদারনৈতিক দলে যখন যার অবস্থান ভালো থাকে যে গ্রুপটার, সে গ্রুপটা এখানে গেইন করে। তো আমি আসলে আমি কিন্তু ফ্র্যাঙ্কলি আপনার সাথে কথা বলছি, আপনি আমার যদি খুব পেঁচান আমার মনে হয় কিছু বের করতে পারবেন না।
হুম
আমি নিজে থেকেই যা জানি, যে যেটুকু বুঝি বলছি। আর সেইখানে bnp একটা মুক্তিযোদ্ধার দল, bnp র মানে প্রথম প্রেসিডেন্ট bnp যিনি জন্ম দিয়েছেন উনি স্বাধীনতার ঘোষক ছিলেন।
হুম
শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না, উনি রণাঙ্গনে প্রথম সারিতে যুদ্ধ করেছেন, উনি বীরের উপাধি পেয়েছেন। সেই সেই তার দলে ম্যাক্সিমাম bnp র প্রথম সারির নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন।
হুম
সেইখানে ফজলুর রহমান সাহেব একজন মুক্তিযোদ্ধা।
হুম হুম
আমি ফজলুর রহমান সাহেবকে কোন ধাঁচে, আমি এখন ওটা পড়ি নাই, ওটা বলা হয় নাই যে কেন তাকে তিন মাসের জন্য স্থগিত করা হলো, তার জবাব পাওয়ার জন্য কেন করা হলো, এটা এখনো আমরা ক্লিয়ার না।
হুম
বাট একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লজ্জা পেয়েছি এই কারণে যে একজন মুক্তিযোদ্ধা এবং বয়স্ক মুক্তিযোদ্ধা, ওল্ড সিটিজেন, এই ওল্ড সিটিজেন একজন মানুষকে অন্তত পক্ষে এই জায়গাটায় সম্মান দেওয়াটা আমি হলে দিতে পারলাম আমার ভালো লাগতো। আমি এইটুকুই বলতে চাই আপনাকে। এর বাইরে আমি আসলে খালেদ ভাই আমার খুব খারাপ লাগছে, আমি এর বাইরে আর কিছু বলতে পারছি না।
ওকে, আমি আমি যদি আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু বলতে চাই যে নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, যারা আসলে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যাদের বেশিরভাগ মিলে যে নতুন রাজনৈতিক দল গঠন করলো যে এনসিপি, সেই এনসিপির নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনারা যে ভাষা ব্যবহার করতেছেন, আমি আপনারা বলতে আপনার দলের লোকজন যে ভাষা ক্রমাগতভাবে ব্যবহার করা হচ্ছে, সেইটা কি আপনাদের দলীয় সিদ্ধান্ত নাকি এটা মানসিক একটা অবস্থা বা অবস্থানের একটা প্রকাশ। মানে আমি আমি বলতে চাই যে মানে এই কথা কিন্তু আমাদের আমার একদম স্পষ্ট। আপনি যদি কাউকে ফকিন্নি বলেন, সবার আগে আমাকে ফকিন্নি আপনার বলতে হবে, কারণ আমার অর্থনৈতিক অবস্থান। আর আপনি কি আমাকে ফকিন্নি বলে সম্বোধন করতে চান? এখন কিন্তু যদি না যদি না চান তাহলে ওদেরকে কেন, মানে ওদের আমি যদি অর্থনৈতিক অবস্থানের কথা ধরি, অন্য যে কোনো অবস্থানে ধরলে আমি তাদের চেয়ে বেশি ফকিন্নি, মানে এটা একদমই আহ সরল কথা আমার, বা পারিবারিক উত্তরাধিকার এগুলি যে কোনো কিছু ধরলে।
না, প্রশ্নই আসে না। আমি আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনের মনের দৈন্যতাকে ফকরনি বলতে পারি, হ্যাঁ, কিন্তু কার কতটা অবস্থান, অর্থের অবস্থা আছে, অর্থ হিসেবে আমরা সবাই তো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ঘরের মানুষজন, কি আপনি কি আমি, আমরা কেউই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই। ওই অর্থে বাংলাদেশে বাইশটা পরিবার ছিল, আর বাইরে পুরো পরিবার যে যাকে ফকুনি বলে, যে যাকে গালি দেয় তার নিজেরকেই গালি দেওয়া হয়। এই ছেলেদের, এই এনসিপির ছেলে মেয়েদের আমি অনেক সমালোচনা করি এবং ওরা আমাদের অনেক সমালোচনা করে, কিন্তু আমি এটা বলতে পারবো না এই জায়গাটায় আমি সরি, এটা বলাটা, এই শব্দটা শব্দটা এক্সপাঞ্জ হওয়ার মতো শব্দ, এটাকে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না এবং এটার জন্য আমি আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ মনে পা। আমি একটু ডক্টর গালিব আপনার কাছে যেতে চাই। ডক্টর গালিব, আপনি জানেন যে এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী জনাব ইসহাক দার বাংলাদেশ সফর করেছিলেন। সফর করার পরে আমরা সাধারণত দেখি যে পররাষ্ট্রমন্ত্রী লেভেলে যখন সফর করা হয় তখন কি বিষয়ে আলোচনা হবে বা কি বিষয়ে এটা ঠিক করা হবে সেটা মোটামুটি ভাবে আগেই এগুলি ঠিকঠাক করা থাকে। কিন্তু এবারকার সংবাদ সম্মেলনে, মানে যৌথ সংবাদ সম্মেলন আমি যদি নাও বলি, পরপর বা সাইমালটেনিয়াস সংবাদ সম্মেলনে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতে হলো যে অবশ্যই দ্বিমত আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলে গেলেন যে এসব বিষয় আগেই রিজলভ করা হয়েছে, তিনটি বিষয়ের কথা বলা হয়েছে, টাকা পয়সার হিসাব, গণহত্যার জন্য ক্ষমা চাওয়া, বিহারীদের ফিরিয়ে নেওয়া, বললেন যে এগুলি আগেই রিজলভ হয়েছে। উনি বললেন যে না, এগুলি হয় নাই। আমার মনে হয় যে একাত্তর সালের বা মুক্তিযুদ্ধের পাশাপাশি আপনি অনেক ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আলোচনা করতেছেন, এই বিষয়টার ক্ষেত্রেও আমরা আসলে রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে জামায়াতে ইসলামীর অবস্থানটাও আমরা জামায়াতে ইসলামী পরিষ্কার করবে কিনা, যে এই প্রসঙ্গে জামায়াতে ইসলামী আসলে কি মনে করে যে পাকিস্তানের সাথে এই ইস্যুগুলি কি মীমাংসিত হয়েছে, মীমাংসিত করার কি আদৌ দরকার আছে, নাকি মীমাংসিত হয় না, মানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার পজিশনটা ঠিক? Doctor Ghalib.
Thank you আমাকে ইনভাইট করার জন্য। মনি আপা আছেন। তো আমার বোধ হয় যে এই প্রশ্নটাকে আমি একটু আমার পার্সোনাল লেন্স থেকে বলি। আমি তো ধরেন যে জামাতের অফিসিয়াল লেন্স থেকে বলতে পারবো না, আমি তাদের মুখপাত্র না, আমার আমার পার্সোনাল জায়গা থেকে আমি যেভাবে যেভাবে অবজার্ভ করি সেভাবে বলি। দেখেন, সেভেন্টি ওয়ানটা আমাদের ইতিহাসে একটা ক্রিটিক্যাল জায়গা, ক্রিটিক্যাল জায়গা যে এটা এখন আমাদের জাতির মধ্যে ক্ষত রেখে দিচ্ছে, বিভিন্ন ধরনের ডিভাইডেশন, আন্ডারস্ট্যান্ডিং পার্থক্য। এটা যেরকম করে বাংলাদেশের সাথে পাকিস্তানের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই ক্ষতটা আছে, আবার বাংলাদেশের অভ্যন্তরেও স্বাধীনতার পক্ষ বিপক্ষের জায়গা থেকে এই ক্ষতটা আছে।
এই ক্ষতটা আমাদেরকে নিরাময়ের দিকে যেতে হবে এবং সেক্ষেত্রে সকল পক্ষকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এখানে যেরকম করে জামাত ইসলামের দায়িত্ব আছে এটাকে রিকনসিলিয়েশন করার, ঠিক একইভাবে জামাতের বাইরে যারা আছে তাদেরও দায়িত্ব আছে এটাকে রিকনসিলিয়েশন করার। আমি আমি মনি আপার আগের সূত্র ধরে যে ফজলুর রহমান সাহেবের যে বক্তব্য নিয়ে উনি বলছেন, দেখেন এখানে মুক্তিযুদ্ধের তিনটা পার্সপেক্টিভ আমি যেভাবে দেখি ওয়াইড স্পেকট্রামটা। একটা পার্সপেক্টিভ হলো যে awami league যেভাবে ব্যবহার করছে, তারা মুক্তিযুদ্ধের দলীয়ভাবে মনোপলি করছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে রেখে একটা ফ্যাসিবাদ তারা করছে।
ঠিক।
দেখেন আপনি শেখ মুজিবুর রহমান, উনি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের নেতা ছিলেন ইন ইন সাম পার্সপেক্টিভ, যদি উনি যুদ্ধ করেন না, যুদ্ধের সময় ছিলেন না, কিন্তু বাহাত্তর উনি যখন আসছেন সবাই ওনাকে নেতা মাইনা এই দেশের আপনার প্রাইম মিনিস্টার করছে, প্রেসিডেন্ট করছে। তো সেই শেখ মুজিবকেও ওনারা ফ্যাসিবাদের আইকন বানায় ফেলছেন। শেখ মুজিবুর রহমানের ছবিকে সামনে রেখা, মূর্তিকে সামনে রেখা, ভাস্কর্যকে সামনে রেখা ওনারা মুক্তিযুদ্ধে একটা ফ্যাসিবাদী প্রজেক্টে দাঁড় করেছে। তো আপনি তো এই ফ্যাসিবাদকে সমালোচনা না করে শুধু মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করতে পারবেন না, তাহলে তো ফ্যাসিবাদ আবার আসবে। তো এটা হচ্ছে একটা পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভ হলো, না আমি আমি একটু শেষ করি, আমি
আমি কি এখানে একটু বলতে পারি ডক্টর গালিব? ডক্টর গালিব এটা পরিষ্কার করার জন্য আর কি, এটা মানে আপনি তো শিক্ষক মানুষ, এটা পরিষ্কার করার জন্য। প্রথম কথা হচ্ছে আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশের একটা ক্রিটিক্যাল বিষয়, এই কথাটা নিয়ে আমার আপত্তি আছে। আপনি দ্বিতীয় কথা বলছেন যে এটা বাংলাদেশের জাতিকে ডিভাইড করছে, আমার কিন্তু ধারণা ছিল একাত্তর বাংলাদেশকে একতাবদ্ধ করছে, আমরা সবাই একটা বাংলাদেশে একটা স্বাধীন দেশ পাইছি। দুই নাম্বার হচ্ছে যে আমি কিন্তু আপনার সাথে একশো ভাগ একমত, বিগত সরকার এই মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করছে, তারা একটা ফেসিবাদী কাঠামোতে কিছু মৌলিক আমি কি বলবো একটা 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 দেবত্ব সৃষ্টি করতে চাইছে যেটার বিপক্ষে আমরা ছিলাম। কিন্তু আমাদের খুব আশা ছিল এটা আমরা awami league থেকে মুক্ত করে আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধটাকে সেলিব্রেট করব। কিন্তু এখানে কিন্তু আমরা awami league এর বয়ানটাকে আবার ইয়ে করতে দেখলাম, awami league কে আঘাত করতে গিয়ে মুক্তিযুদ্ধকে আঘাত করা হচ্ছে। আপনি যদি একটু পরিষ্কার করেন যে মানে আমরা তো মুক্তিযুদ্ধের জায়গায় তো আমরা একতাবদ্ধ থাকবো, awami league এর নিয়ে ব্যবসা করছে awami league এর বাদ দিব, আমরা ব্যবসা করবো না, আমরা এটা ধারণ করবো, এটা ছিল আমার বোঝা।
না
কিন্তু এখন তো আমি দেখতেছি যে না, মানে awami league যেটা আমি বিশ্বাস করতাম না যে ওরা না থাকলে আর মুক্তিযুদ্ধ থাকবে না, এই ব্যাপারটার দিকে নেওয়া যাইতেছে আর কি সবকিছু। আপনি যদি বলেন।
না খালেদা দেখেন দেখেন এখানে আপনি মুক্তিযুদ্ধকে awami league থেকে যে সেপারেট করবেন, এই সেপারেট করার কাজটা না কইরা আপনি যদি মুক্তিযুদ্ধকে গ্লোরিফাই করেন তাহলে কিন্তু সেটা awami league এর ফ্যাসিবাদকে আবার লেজিটিমাইজ করবে। এই জায়গায় আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে যে আপনি যদি ধরেন শেখ মুজিবুর রহমানের ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন, আপনি যদি শেখ হাসিনার ব্যাপারে ক্রিটিক্যাল না থাকেন এবং আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে তাদেরকে আবার কাল্ট ফিগার বানান, তাহলে তো বাংলাদেশে আবার awami league এর ফ্যাসিবাদ চলে আসবে। এটা তো আমাদের করা যাবে না। আমি আপনার সাথে এগ্রি যে সেপারেশনটা করে আমাদের একটা মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে একটা গণমানুষের জায়গায়, একটা ঐক্যের জায়গায় যাইতে হবে। এখন এখানে আরেকটা এক্সট্রিম হইতে পারে, যে এক্সট্রিমটা হলো যে আপনি মুক্তিযুদ্ধের লেজিটিমেসি কোশ্চেন করবেন, যেখানে আপনি বলবেন যে না পাকিস্তান ভুল করে নাই, আমরা যে স্বাধীন হয়েছি এটা ঠিক হয় নাই, মুক্তিযুদ্ধ না করাই ভালো ছিল। এটাকে আপনি এক্সট্রিম একটা অপিনিয়ন বলতে পারেন, যেটা আপনি এখন বলতে চান যে কিছু কিছু জায়গায় আমরা এই ফেনোমেনাটা দেখি। কিন্তু আপনি যদি মেইন স্ট্রিম জায়গায়, আমি যদি জামাতের ব্যাপারে বলি, আপনি যদি জামাতের টপ লিডারশিপের সাথে আপনি কথা বলছেন, তাদের অফিসিয়াল স্টেটমেন্ট আসছে, এটা সত্য কথা যে তারা আনকন্ডিশনালি এখনো সেভেন্টি এর ব্যাপারে বক্তব্য দেয় নাই, কিন্তু তারা এই এক্সট্রিম অপিনিয়নকে তো কোথাও এন্টারটেইন করে নাই। আপনি তো টপ লিডারশিপ, তাদের ফর্মাল অফিসিয়াল পজিশনে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তারা কোথাও এটাকে এন্টারটেইন করে নাই।
তো আমার বোধ হয় এই জন্য আমাদের যেটা কনক্লুসিভ জায়গায় যাইতে হবে সেটা হলো আপনি মুক্তিযুদ্ধকে awami league এর ফ্যাসিবাদ থেকে ডিকাপল করবেন এবং ডিকাপল করার পরে এটাকে গণমানুষের জায়গা থেকে ক্লেম করবেন এবং সেই জায়গায় একটা বিশাল ঐক্য তৈরি করবেন।
হুম
আমি যেটা বলছি যে মুক্তিযুদ্ধ একটা ক্রিটিক্যাল জায়গা, তার কারণ হলো আমরা এই কাজটাকে করতে পারি নাই, না পারার কারণে এই অনৈক্য আমাদের দেশের মধ্যে রয়ে গেছে।
হুম হুম
আজকে awami league এর মতো একটা পার্টিকে নিষিদ্ধ হইতে হয়েছে, ফ্যাসিস্ট হইয়া এই পরিণতির দিকে সে আগায় গেছে এবং তার পরতে পরতে মুক্তিযুদ্ধের ছাপ আছে। তো এটা তো আপনি এত সহজে এটাকে মানে ডিকাপল করা
না, কিন্তু ডক্টর গালিব, আমি দুইটা জায়গা আপনি বললেন যে এক্সট্রিম কিছু লোকের ব্যক্তিগত মতামত এটা হইতে পারে, কিন্তু আমরা কিন্তু দেখছি দেখতেছি এইবার সরি এইবার ডাকসুতে যারা আমরা ইসলামী ছাত্র শিবির বলতে যারা চিনি তারা যে প্যানেল দিছে, সেই প্যানেলের একজন গর্ব ভরে আমাদের একজন বীর শ্রেষ্ঠকে হাইজাকার বলে পাকিস্তানের আরেক, যাকে পাকিস্তান মনে করে যে তাদের বীরশ্রেষ্ঠ, তাকে গ্লোরিফাই করতেছে। আমরা কিন্তু সুযোগ পাইলে এটা দেখতেছি, যোগাযোগের ছাত্র হিসেবে কিন্তু আমরা এটা দেখি। এর মধ্যে কিন্তু বঙ্গবন্ধু, শেখ মুজিব, তারেক আলফিগার বানানো এগুলি কোনো কিছু নাই। আপনারা কিন্তু bnp কেও আক্রমণ করতেছেন, আপনারা মানে সরি জামাত ইসলামী শিবির কিন্তু bnp কেও আক্রমণ করতেছে, bnp ও যদি মুক্তিযুদ্ধের কথা বলে। bnp র যিনি প্রতিষ্ঠাতা, যিনি মুক্তিযুদ্ধের একজন খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ, তার কথা বললেও আপনারা আক্রমণ করতেছেন।
আমি আমি
অর্থাৎ আপনাদের বা আমি জামাতে ইসলামের আক্রমণের মূল জায়গাটা কিন্তু মুক্তিযুদ্ধ, awami league না। এটা হচ্ছে কেউ কেউ বলে থাকেন।
না না আমার বোধ হয় যে খালেদ ভাই এই কনক্লুশন টানাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? কারণ আপনি জামাতের এবং শিবিরের কোনো দায়িত্বশীল পর্যায়ে আপনি এটা ডিরেক্টলি পাবেন না। কিন্তু আমি আপনার সাথে এগ্রি করি, আপনি যদি মানে কালেকটিভলি এই ফেনোমেনাকে দেখতে চান তাহলে আমি এটা এগ্রি করব যে there is a very small minority যারা মুক্তিযুদ্ধকে হয়তো এরকম একটা এক্সট্রিম লেন্স থেকে দেখতে ইন্টারেস্টেড অথবা দেখার চেষ্টা করে।
হুম
আপনি আচরণ এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা পাবেন, কিন্তু এইটা আপনার জামাত শিবিরের মধ্যেও এটা মেইন স্ট্রিম না, তাদের সাংগঠনিক পজিশন না। এবং আপনি খুব স্পেসিফিকলি জামাতের টপ লিডারদেরকে আপনি তাদের, আমার বোধ হয় যে আমির এবং সেক্রেটারি জেনারেল দুজনকে আপনি ইন্টারভিউ করছেন, আমার মনে হয় না যে কোথাও আপনি এই ধরনের কোনো ইন্ডিকেশন পাইছেন।
হুম হুম
কিন্তু এটা একটা সামাজিক ফেনোমেনা হিসাবে আমাদের সমাজে অল্প আকারে হইলেও এক্সিস্ট করে। এটা যদি আপনি বলতে চান আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, এবং আমি এটাও এগ্রি করি যে এটাকে awami league এর লেন্স থেকে দেখাটা যেরকম একটা ভুল, এই এক্সট্রিম লেন্স থেকে দেখাটাও ভুল।
হুম
এটার মূল জায়গাটা হলো আপনাকে একটা মাঝামাঝি জায়গায় গণমানুষের জায়গা থেকে দেখতে হবে। এবং এই জায়গায় মনিয়াপা এই যে ফজলুর রহমানের যে বক্তব্য, এটাকে যে ক্রিটিক্যালি দেখতেছেন না, আমি এটাকে রাইট মনে করি না।
হুম
আপনি যদি ওনার বক্তব্য দেখেন আপনি দেখবেন যে উনি চব্বিশকে সরাসরি অস্বীকার করে এবং উনি চব্বিশ এবং একাত্তরকে একটা কনফ্লিক্টিং জায়গায় নিয়ে দাঁড় করায়।
না মনে হয়।
উনি মুক্তিযুদ্ধ করছেন বিশ বাইশ বছর বয়সে, আজকে যখন ওনার বয়সে আরেকজন তরুণ চব্বিশ করতেছে, এটা ওনার ভালো লাগতেছে না, এটা উনি মনে করেন যে এটা বাচ্চা কাচ্চা, উনিও তো বাচ্চা কাচ্চা বয়সে মুক্তিযুদ্ধ করছেন।
হুম
তো এই যে ওনার দেখার যে ডুয়ালিটি, আমি মনে করি এই জায়গা থেকে ওনাকে সিরিয়াসলি ক্রিটিক করা দরকার এবং ওনার রাজনৈতিক ফিলসফি bnp র মেইন স্ট্রিম রাজনৈতিক ফিলসফির সাথে যায় কিনা এই প্রশ্নটাও তোলা দরকার।
আমরা এই প্রশ্ন তুলব, কিন্তু আপনি কি মনে করেন যে আসলে আহ, অ্যাডভোকেট ফজলুর রহমান চব্বিশের লিগেসি নিয়ে বা চব্বিশের আন্দোলনটা নিয়ে প্রশ্ন তুলেছেন, নাকি চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছে তাদের বিহেভিয়ার, তাদের আচার আচরণ, তাদের কথা, এইটা এমন কি মানে এটা বলতে কেমন লাগে যে তারা তো আসলে bnp র পাশাপাশি জামায়াতে ইসলামীর সাথেও তারা যে আচরণ করেছে, বা আমি যদি বলি ইসলামী ছাত্র শিবিরের সাথে তারা যে আচরণটার দিকে তারা গেছে, যেটা অনেকেই এটা পছন্দ করেন নাই। আমার ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কথা আমি বলতেছি না, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান কি চব্বিশে তারা আন্দোলন করলো কেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, নাকি আন্দোলন পরবর্তী সময় তাদের অবস্থান নিয়ে তারা প্রশ্ন করেছেন? মানে আপনার কাছে কি মনে হয়?
উনি উনি দুইটাই করছেন। চব্বিশের অভ্যুত্থানে কাদের অবদান আছে নাই সেই ব্যাপারে ওনার যে বক্তব্য, আপনি দেখবেন সেই বক্তব্যের মধ্যে উনি সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেন, বলেন যে এরা হলো নেতা না, এরা হলো অভিনেতা, এরা কিছু করে নাই। তো এইভাবে যেমন আপনি ধরেন একাত্তর তুইলা কেউ যদি বলে যে শেখ মুজিবুর রহমানের যে রাজনৈতিক সংগ্রাম তার কোনো কন্ট্রিবিউশন নাই আমাদের এই সংগ্রামে, এটা তো একটা ফালতু কথা, তাই না? ঠিক একইভাবে
না, এটা তো এটা তো গালিব, আপনি এটাকে ফালতু কথা কইতেছেন, কিন্তু আপনি একটু কান পাতলে শুনবেন অনেকে এই কথা কইতেছে কিন্তু।
না, অনেকে বলতেছে, কিন্তু এটা ফালতু কথা। ঠিক একই ফালতু কথা উনি চব্বিশের ব্যাপারে বলেন, একই ফালতু কথা উনি বলেন।
আচ্ছা, ওকে ওকে
তাহলে আপনি যদি চব্বিশকে দেখেন, এখানে bnp এবং জামাতের রাজনৈতিক সংগ্রামের কন্ট্রিবিউশন যেরকম আছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অর্গানাইজ করছে তাদের কন্ট্রিবিউশন আছে, ছাত্র শিবিরের ওইখানে যারা ছিল তাদের কন্ট্রিবিউশন আছে। তা আপনি টোটাল কন্ট্রিবিউশনকে একটা তুড়ি মেরে উড়াই দিলেন, তাহলে তো আপনি এটা প্রপার ওয়েতে এই সিচুয়েশনটাকে দেখলেন না, তাই না?
হুম হুম
তো উনি যেটা করেন আসলে সেটা হলো উনি সেভেন্টি ওয়ানে বুধ হয়ে থাকেন, আর চব্বিশ আসলেই সেখানে ওনার সকল ইনকনসিস্টেন্সি।
না, ও আমার মনে আমার মনে হয় যে আমার মনে হয় যে ডক্টর গালিব আপনি যেটা বলেছেন সেটা আসলে হয়তো এটা ঠিকই আছে, কিন্তু এইটার ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়া বা তার বাসার সামনে গিয়ে যেগুলি করা সেগুলি ক্ষেত্রে সেগুলি ক্ষেত্রে সব মানে পলিটিক্যাল পার্টিগুলিও সেগুলি এটা মানে একমত হচ্ছে কিনা সেটা।
আপনি আমার বলতে পারেন যে সমাজে এরকম লোক আছে তারা সেভেন্টি ওয়ানে গেলে একই রকম উল্টাপাল্টা। না না, ওইটার ব্যাপারে আমি কমপ্লিটলি ডিসএগ্রি। খালেদ খালেদ ভাই, এখানে একটা জিনিস দেখেন, ওনার কথা বলার মত প্রকাশের স্বাধীনতা আছে, উনি যা খুশি বলতে পারে।
জি হুম
উনি মানে আপনি যদি আরেকজনের স্ল্যান্ডার না করেন তাহলে আপনি ননসেন্স কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম
সমস্যা হইলো এই জায়গায় যে উনি bnp র একটা পজিশনে আছেন, তাহলে উনি ননসেন্স কথা বললে আমরা ওনারে কোশ্চেন করবো না, আমরা bnp করবো যে উনি পজিশনে কেন থাকেন।
হুম হুম হুম
উনি যদি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আপনি রাস্তায় দাঁড়ায় আরেকজনের স্ল্যান্ডার না করেন, ভায়োলেন্স উস্কায় না দেন আর উল্টাপাল্টা কথা বলেন, তাতে তো কিছু যায় আসে না। কিন্তু আপনি একটা রাজনৈতিক দলের দায়িত্বশীল পজিশনে থেকে উল্টাপাল্টা বলা উচিত না।
ওকে ওকে পলিটিক্যালি কারেক্ট তাকে থাকতে হবে। আমি একটু মনি আপার কাছে আসি। মনি আপা, জিনিসটা হইলো মানে bnp এখন জামায়াতে ইসলামীর যে বিষয়গুলি সমালোচনা করে, যে বিষয়গুলি সামনে আনে, সেই বিষয়গুলি বা সেই রাজনীতিতে জামায়াতে ইসলামী আসার জন্য সবচেয়ে বেশি যদি কাউকে দায়ী করতে হয় সেই দায়টা আসলে bnp র। bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করাটা সুযোগ করে দিছে, bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতি করার ব্যাপারে উৎসাহিত করছে, bnp জামায়াতে ইসলামীকে এই রাজনীতিটা করার ক্ষেত্রে শক্তিশালী করছে, এবং সেই সময় তাদের এটা নিয়ে আসলে যুক্তিও ছিল যে কেন তারা এটা করতেছে। হঠাৎ করে এই পাঁচ আগস্টের পরে এমন কি হইল যেটা আসলে bnp কে এই জামায়াতের এই অবস্থানটার এত বড় সমালোচনা করতে হচ্ছে বা এত সমালোচনা জায়গা থেকে? এইটা কি এই কারণে যে bnp মনে করে যে জামায়াতে ইসলামীকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে হবে আদর্শগত জায়গা থেকে, ভোটের জায়গা থেকে যদি নাও হয়, এবং bnp কে এইটা মনে করে bnp যদি এত বেশিবার জামায়াতের সমালোচনা না করে তাহলে bnp আসলে জামায়াতে বিলীন হয়ে যেতে পারে।
শোনেন, আমি আপনার প্রশ্নের জবাবটা দেই, তার মধ্যেই আপনার গালিব সাহেবের প্রশ্নের কিছু উত্তর আছে। bnp র পজিশনে আছেন উনি, লাস্টে ফজলুর রহমান সাহেবকে বললেন পজিশনে না থাকলে তারা কিছুই বলতো না। আমি যদি বলি bnp র পজিশনে থাকার জন্য bnp কে যদি তারা বলে যে চাপ প্রয়োগ করে বা বলে যে আপনার লোক এইটা করছে কেন ওটা করছে কেন, জামাত পাঁচই আগস্টের পরে জামাতের আমির সরাসরি যখন বলছেন যে একটা জালিমকে পাঠিয়ে দিয়ে সরিয়ে দিয়ে আরেকটা জালিমকে আনার জন্য কি আমরা এই করেছি, আরেকটা জালিম বলতে কাদেরকে বুঝিয়েছেন এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই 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 কথাটার মধ্যে কিন্তু খালেদ ভাই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো যখন একজন খোদ প্রধান, জামাতের প্রধান যখন এই কথা বলে, ফজলুর রহমান তো প্রধান না, ফজলুর রহমান যে পোস্টে আছেন সেটা চাইলে আপনি khaled mohiuddin আপনিও এই পোস্টটা পেতে পারেন, গালিব জামাত করুক যেটাই করুক সেও পেতে পারে, কারণ উনি দেশনেত্রী বেগম bnp, দেশনেত্রী বেগম khaleda zia র উপদেষ্টা।
কোন কোন দলে কোন দলে মানে bnp তে?
উপদেশ যে কেউ যে কোনো দল থেকেই করতে পারেন, উপদেষ্টা নিয়োগটা সম্পূর্ণ একশোতে একশো পার্সেন্ট দলীয় পদ না ওটা।
ওকে, হুম
হ্যাঁ, তো সেই জায়গায় ফজলুর রহমান সাহেব যদি এখানে আমাদের যদি দায়বদ্ধতায় যদি জড়িয়ে যায়, তাহলে জামাতের আমির উনি কেন জড়াবে না? উনি যে এই কথাটা বলেছেন, কই bnp তো সেটা নিয়েও কোনো কথা বলে না। এই যে আমি আপনাকে বললাম bnp একটা উদারনৈতিক দল, এই জন্য bnp অনেক কিছুই আপনার হাইলাইটেড করে না, আপনি কিছু না দেখা ভান করে
আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন আপা, আমার এখানে দুইটা প্রশ্ন। আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলেছেন যে একজন জালিমের পরিবর্তে আরেকজন জালিম চলে আসবে, এটার ক্ষেত্রে bnp এটা নিজের গায়ে নিতেছে কেন? bnp নিজেকে জালিম কেন ভাবতেছে? এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আপা আমি একটু বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর শফিকুর রহমান একলাই শুধু এই কথা বলছেন তা না, আপনি যদি কান খোলা থাকতে তাহলে অনেকের মুখেই আপনি এই কথা শুনতেন, অনেকে বলছেন।
না। আরেকজন জালিম আসবে কে ক্ষমতায় আসার? হ্যাঁ, সে সবাই বলছে, অনেকেই বলছে।
তো ডক্টর শফিকুর রহমানকে তো এখানে একা করা যাবে না আসলে।
এখন শোনেন, এই যে আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা দিই এইভাবে যে ভোটের যদি রাজনীতি হয়, সত্যিকার আমার ভোটটা আমি দিব, যাকে খুশি তাকে দিব।
জি জি আপা, জি আপা।
আপনি চোখ বন্ধ করে বলতে পারেন কোন দলটা ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনায় আসতে পারে, তো তাদের তাদের গায়ে লাগবে জিনিসটা, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম হুম হুম
আর এখানে কোনো ঢাকঢোল পিটায় বলে না, জামাত আর bnp যদি ইলেকশন করে, যদি ইলেকশন সলিড হয়, তাহলে bnp কত ভোটে এগিয়ে থাকবে, এটা আমার আমার বলার বোধহয় দরকার পড়ে না, এটা khaled mohiuddin আপনি পারেন কিংবা গালিব সাহেবও পারেন।
হুম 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 হুম
তো সেই জায়গায় আমি বলছি যে এই যে ফজলুর রহমান সাহেবকে যে এত কথা বলা হলো, গালিব সাহেব বললেন ফজলুর রহমান সাহেব কিন্তু এই ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে পাঁচই আগস্টের পরে স্যালুট পর্যন্ত দিয়েছেন যে এরা সোনার ছেলে, এই সোনার ছেলেদের আমার স্যালুট।
হুম
তো এই যে স্যালুটটা দিয়েছেন কেন? যখন তারা দল গঠন করলো এবং মানুষকে মানুষ হিসেবে গ্রাহ্য করা বন্ধ করে দিল, তখন থেকে তখন থেকে এবং যেভাবে awami league নিষিদ্ধ হোক আমার কোনো দুঃখ নাই, বাট awami league কে অন্যায়ভাবে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আপনার যমুনার সামনে, সেই যমুনায় তারা ঠান্ডা পানির মহড়া দিয়ে তারা ওইখানে মঞ্চ তৈরি করে দুই দিন বসে থেকে, যেটা কিনা আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বললেন যে এই এটা কোনো লয় নাই, এটা হয় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় না।
হুম হুম হুম
তার দুই দিন পরে উনি নিজে মুখে নিষিদ্ধ করলেন, আবার বিদেশ গিয়ে বললেন এটা নিষিদ্ধ নয়, এটা স্থগিত করলেন।
হুম হুম
তো আমি awami league করি, বাট এই যে একটা রাষ্ট্রপ্রধানের,
কিন্তু আপা আপনার কিন্তু আপা আপনি আপনি bnp করেন, আপা আপনি আপনি bnp করেন, আপনি এইটাকে সমালোচনা করতেছেন, আমি দেখতেছি যে এটাকে সমালোচনা করা হচ্ছে, কিন্তু পনেরো আগস্টে একটা ভাঙা বাড়ি থেকে কে ফুল দিবে, কি কে পাখি দিবে, কে ওখানে গিয়ে দাঁড়ায় থাকবে, সেইটা bnp দলগত সিদ্ধান্ত নিয়ে সেটা প্রতিরোধ করে কেমনে? bnp র এই ডাবল স্ট্যান্ডার্ড আমরা কই রাখবো?
আমি আমি bnp শোনেন, আমি bnp করি, কিন্তু আমার বিবেককে বিসর্জন দিয়ে না। আমি আমার বিবেক যে কথাটা বলার জন্য আমাকে উদ্বুদ্ধ করেছে আমি সেই কথাটা আপনার সাথে বলছি। আর আপনি যেটা বলছেন bnp উদ্বুদ্ধ করেছে ওইখানে গিয়ে মিছিল করার জন্য, আমার মনে হয় এটা আমি শুনি নাই।
হুম
bnp হয়তো কেউ অতি উৎসাহী কিছু মানুষ থাকতেই পারে, সব জায়গায় থাকে, আর বড় দল হলে বড়ভাবে উৎসাহী থাকে, সেই অতি উৎসাহী কিছু মানুষ গিয়ে এই কাজটা করেছে, আপনি এটা ড্যাম শিওর লিখে রাখেন, আপনি ধরে নেন, ঠিক আছে।
হুম ওকে ওকে ঠিক আছে ঠিক আছে।
আর এই যে সামাজিক ফেনোমেনার কথা বললেন উনি, যে awami league থেকে দেখাও ভুল, জামাত থেকে দেখাও ভুল। আমি যদি বলি যে awami league, এটা আমি তার সাথে একমত যে awami league যেভাবে স্বাধীনতাকে অপমান করেছে, আপনার মুক্তিযুদ্ধকে চেতনা বিক্রয় করে অপমান করেছে, ঠিক একইভাবে জামাত তো তার ধারণ করে নাই। যদি ধারণ করতো তাহলে জাতীয় সঙ্গীতটাকে বিসর্জন দেওয়ার জন্য কথা হতো না।
না, কিন্তু এখানে ডক্টর গালিব একটা কথা বলতেছেন মনি আপা, আমার আমার প্রশ্নে কিন্তু আমি আবার ফিরে আসবো, কিন্তু ডক্টর গালিব কিন্তু বলতেছেন যে জামাতের কোন পদধারী, অর্থাৎ মানে যিনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন অথবা সেক্রেটারি জেনারেল মানে ডক্টর শফিকুর রহমান অথবা মিয়া গোলাম পারোয়ার অথবা নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের অথবা অন্য যারা শুরার সদস্য আছে তাদের মধ্যেও কেউ কি এইগুলি কথা বলছেন?
এইখানে হ্যাঁ শিওর,
আপনি তো
এরকম তো আমিও তো আপনাকে বলতে পারি, তাইলে আমিও বলতে পারি যে বত্রিশ নাম্বারে গিয়েছিল bnp র ওরকম বড় কেউ গিয়েছিল না, তাদের কোনো কথা এরকম আছে, তারা কি কেউ বলেছে, তারা কি পাঠিয়েছে?
না বলতে পারেন যে বলতে বলতে পারেন তো সেটা বলেও ফেলছেন তো, বলছেন তো বলছেন তো বলছেন তো হ্যাঁ বলছেন
হ্যাঁ বলেছি। তো এটা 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 যদি আমার দায়িত্বশীলতার জায়গায় হয় আমি অবশ্যই এটা বলবো।
যে
আর দ্বিতীয় কথা হলো মুক্তিযুদ্ধ আর চব্বিশ আমি অবশ্যই একসাথে তুলনা করতেই পারি না।
হুম
মুক্তিযুদ্ধ হচ্ছে আমার সভারেন্টি, আমার সার্বভৌমত্ব, আর চব্বিশ হচ্ছে একটা ফ্যাসিস্টের পতন। একটা ফ্যাসিস্টের পতনের সঙ্গে একটা মুক্তিযুদ্ধ, যেখানে আমি, আপনি এবং গালিব সাহেব অকপটে বলতে পারি আমি বাংলাদেশি, আমি বাঙালি, হ্যাঁ সেই জায়গা থেকে
না ঠিক আছে মনে আপা, না মনে আপা ওইটা মনে আপা ওই বক্তব্য পরিষ্কার, কিন্তু আপনারা জামাতের যেই জায়গা থেকে আসলে আপনারা কোশ্চেন করতেছেন সেই জায়গাটা আসলে জামায়াতের রাজনীতির ওই জায়গাটা bnp তৈরি করে দিয়েছে, জায়গা দিয়েছে। আজকে bnp জামায়াতের মধ্যে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনায় জামাতের বিরোধিতা করতেছে, এই ছিল হচ্ছে আমার প্রশ্ন, এটা যদি একটু বলতেন।
আমি আপনি যে প্রশ্ন এটা করেছেন প্রথমে আমি বুঝেছি, বাট আমি উত্তর দিতে দেওয়ার প্রয়োজন বোধ করিনি এই কারণে, bnp র একজন দুইজন কে কোথায় বিলীন হয়ে গেল তাতে bnp র কিচ্ছু আসে যায় না, অনেকটা সাগরের মধ্যে থেকে এক বালতি পানি ফেলে দিলে যা হয়।
হুম হুম হুম
bnp যে দলটা, bnp আমি মনে করি আল্লাহ নিজে bnp কে বাঁচান। এই কারণে আপনি দেখেন awami league কি কম টর্চার করেছিল bnp কে, আপনার গুম খুম থেকে শুরু করে জেলখানায় শীর্ষ সন্ত্রাসীদেরকে ভিআইপি আদরে বের করে দিয়ে আপনার আমাদের আমাদের ছেলে মেয়েদের রাজবন্দীদেরকে আপনার ডান্ডা বেরি পরিয়ে রেখেছিল, একজন না শত শত হাজার হাজার মানুষগুলোকে।
হুম
তো সেইখানে সেই awami league bnp কে বিলীন করতে পারে নাই।
হুম না সেটা তো আদর্শগত বিলীন, আদর্শগত বিলীন মনে হয় আপনারা বুঝতে না মনি আপা, আপনারা বুঝতে পারবেন না।
আর যেখানে আপনি মনে করেন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আমি বলি, আমি শেষ করি, রাজনীতি সূতিকাগার যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইখানে আপনি দেখেন যে কিছু কিছু আপনার ফাঁসিতে ঝুলেছিল যারা, তাদের ছবি টাঙানোর পরে কি প্রতিক্রিয়াটা হয়েছিল, তারা কিন্তু টেটফুলি তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে, Eden college, Badrunnesa college, Dhaka college থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু জামাতকে নিরপেক্ষ বানিয়ে কিন্তু ঢুকিয়ে দিয়েছে এবং ওইখানে রাজনীতি নিষিদ্ধ করার এক ধরনের পায়তারা করেছে।
জি হুম ওকে হুম
কিন্তু যখন তারা এত কিছু তাদের পক্ষের লোক ভিতরে কিন্তু তারাই যারা দখল করে আছে হলটা, তারপরেও যখন ওই ছবিগুলো উঠেছিল, সেই ছবিগুলোর পরে প্রতিক্রিয়াটা কি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় যে বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলও সচেতন।
হুম আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে যাই যাই হোক আপনি ওকে মনি আপা, জি জি জি।
আপনি চাইলেও আপনি চাইলেও বিলীন করে দিতে পারবেন না, কেউই পারবে না আমি মনে করি। আরেকটা আরেকটা লাইন আমি বলি, একটু লাইনটা শেষ করি, যেটা আপনি তখন মানে ফকুন্নির কথা বলছিলেন, আমি আমি সেটার সঙ্গে এইটুকু বলি যে হ্যাঁ, ওই শব্দটা ভুল ছিল, শব্দটা উচিত না। সেটার পাশাপাশি এটাও বলি, এটা তো আরো বেশি উচিত না যে আপনি শেখ হাসিনাকে দিল্লি পাঠিয়েছেন বলে আরেকজনকে আপনি বাংলা